শহর থেকে আরো অনেক দূরে।
এটা জোড়া মন্দির দেখবে,
এটা দেখবে আমার একটা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি বিষ্ণুপুর। বিষ্ণুপুরের কাছাকাছি জয়পুর, অনেকেই জেনে থাকবেন জয়পুর রিসর্ট, সরি জয়পুরের বনলতা রিসর্ট। তো আমাদের তো পিকনিক শুরু হয়েই গেল, কটা যে হবে জানি না। তো বন্ধুদেরকে দিয়েই শুরু করি, তারপর ফ্যামিলি প্রোগ্রাম আছে। আজকে ঘুরে আসি। আর আমার সব সময়ের সঙ্গী কারা, আপনারা নিতেই হবে। চলুন ঘুরে আসি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
আমরা যাচ্ছি জয়
আজকে আমরা যাচ্ছি,
হেপিপুরে।
আমরা
আমরা
বলো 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 বলো, কেউ একজন বলো।
এই মেয়ে মনি বল, মনি বল। আমরা এখন বনলতা যাচ্ছি, জয়পুর যাচ্ছি, বিষ্ণুপুর যাচ্ছি।
বিষ্ণুপুর থেকে কিছুটা গিয়ে জয়পুর, সবাই জানেন।
জয় হয়ে আমরা এখন খুব মজা করে যাচ্ছি।
তো আমরা সেখানে আমাদের এই শীতের পিকনিক স্টার্ট এই হলো বন্ধুদেরকে নিয়ে। তো আপনাদেরকে তো সঙ্গে নিতে হবে। চলুন আমরা সব বিষ্ণুপুর ঘুরে আসি।
বাবারে বাবা,
আমাদের যাত্রা শুরু হয়েছে। এই যে দেখুন সবাই গাড়িতে বসে পড়েছি আমরা।
হয়ে যেত, হয়ে যেত।
এই যে পিছনে হচ্ছে সব।
আমি বারবার বলেছিলাম। আমার এই সম্বন্ধে আইডিয়া প্রচুর আছে, আমি বলে বলছে।
হ্যাঁ
চলো দুর্গা দুর্গা
দুর্গা দুর্গা, যাত্রাপথ শুভ হোক। সবাই বলো যাত্রা শুভ হোক।
যাত্রা শুভ।
এই তো এই এক বাজে জিনিস।
আমরা চললাম।
আসছি, টাটা।
ওঠো ওঠো সূর্য রে, ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে, ওঠো ওঠো সূর্য রে।
আপনাদেরও নিশ্চয়ই মনটা গুনগুন করে উঠল। এত সুন্দর একটা সময়ের মধ্যে দিয়ে এলাম যে সূর্য সবে সবে উদয় হচ্ছে, আমরা সেই সময় বেরিয়েছিলাম। অপরূপ এক মানে মনোরম দৃশ্য, তো সেই জন্য গলা থেকে দুকলি গান বেরিয়েই গেল। দেখুন রাস্তাটাও ঠিক ততটাই সুন্দর, আর এই সময়ও কিন্তু গাইতে মন হচ্ছে সেই একই রকম গান।
এই শহর থেকে আরো অনেক দূরে, চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে দেখে মনটাকে কোথায় হারায়।
যাই হোক, এত গান, এত আনন্দ, এত হৈ হৈ করে অবশেষে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুরে। প্রথমেই গেলাম আমরা বিষ্ণুপুরের রাসমঞ্চ মন্দির, বাঁকুড়ার মধ্যে যেটা আমরা সবাই জানি খুব বিখ্যাত মন্দির। এই রাসমঞ্চটি আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে বীর হাম্বির নির্মাণ করেছিলেন। উচ্চতা এটা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এবং দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে twenty four point five metre. তো পিরামিড আকৃতির মন্দির এটা, এবং এটি পুরোটাই কিন্তু চুনা পাথরের তৈরি।
তো এই আশ্চর্য মন্দিরটির গর্ভগৃহের চারপাশে কিন্তু আছে মানে খিলানযুক্ত দেয়াল, সেটা আমরা দেখলেই কাছাকাছি গেলে বুঝতে পারবো। আর মূল যেটা রাস উৎসবের সময় মল্ল রাজবংশের পূজিত যত রাধাকৃষ্ণ আছে সব মূর্তিগুলি এখানে আনা হতো এবং এখানে পুজো করা হতো। সেই অর্থে এটা রাসমঞ্চ নামে পরিচিতি আছে বা বিখ্যাত হয়ে আছে। এটা হয়েছে ষোলোশো থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত মহাসমারোহে কিন্তু এই রাসমঞ্চে রাস উৎসব হয়ে এসেছে। এখন কিন্তু তার কোনোটাই আর হয় না। আর রাসমঞ্চের এক অভিনব যে স্থাপত্যশৈলীর নিদর্শন, সেটা শুধু বাংলাতেই নয়, সারা ভারতেও কিন্তু এটা একটি বিরল। তো যাই হোক, যতটুকু আমার জানা ছিল আমি ছোট্ট করে আপনাদের সামনে সেটা তুলে ধরলাম এবং আস্তে আস্তে সমস্ত জায়গাটি ঘুরে দেখলাম। খুব খুব ভালো জায়গা, আগেও বহুবার গেছি, আবারও যাচ্ছি এবং আরও যেতে মন হচ্ছে। তো যাই হোক, টিকিট কেটে নেবেন প্রথমেই, আর মাত্র পঁচিশ টাকা টিকিট এবং একটা টিকিটেই আপনি তিনটে মন্দির ঘুরতে পারবেন, রাসমঞ্চ, জোড়া মন্দির এবং ছিন্নমস্তার মন্দির। আমরাও সেরকমভাবেই টিকিট কেটে নিয়েছিলাম এবং পরপর ঘুরতে থাকলাম। তো রাসমঞ্চ হয়ে গেল, এরপর চলে গেলাম মা ছিন্নমস্তার মন্দির। ছিন্নমস্তা মানে ছিন্ন মস্তক যে দেবীর, তিনি হলেন এক হিন্দু দেবী এবং তিনি হিন্দু ধর্মের এক মহাশক্তি নামে পরিচিত মাতৃকারূপী ঈশ্বরের একটি ভয়ঙ্করী মূর্তি। ছিন্নমস্তা নগ্ন অবস্থায় মৈথুনরত দিব্য যুগলের ওপর দণ্ডায়মান এবং উপবিষ্ট অবস্থায় থাকেন। তার ডান হাতে থাকে কর্তিকা, মানে বাঁকা তরবারি বিশিষ্ট, আর নিজেই সেই কর্তিকা দ্বারা নিজের মস্তক ছিন্ন করেছিলেন এবং অপর হাতে সেই মানে ছিন্ন মানে কাটা মস্তকটি ধরেছিলেন এবং সেই মাথা থেকে যে তিনটি ধারায় রক্ত নির্গত হয়েছিল তার একটি রক্ত তিনি নিজে পান করেছিলেন এবং বাকি দুটি রক্তধারা ডাকিনী ও বর্ণিনী নামে দুই সহচারী পান করেছিলেন। আমাদের সাথে আপনাদেরও হয়ে গেল মা ছিন্নমস্তাকে দর্শন। তো মা ছিন্নমস্তা মন্দির দর্শন করে ওইখানে যে একটু পুজো দেয়া দিই হয়েছিল, যারা যারা পুজো দিয়েছিল, আমরা সবাই পুজো দিয়েছিলাম। তো যেখান থেকে ডালা নিয়েছিল সব সেসব জায়গায় পয়সা মিটিয়ে বা প্রসাদটা ঠিকঠাকভাবে প্যাকিং করে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের পরের মন্দির দর্শন, জোড়া মন্দির দর্শন। জোড়া মন্দির বা জোড় বাংলা। জোড় বাংলা মন্দির বিষ্ণুপুরের স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন এবং এই জোড় বাংলা মন্দির দুটো হলো একচালা ঘর যোগ করে দিলে যেরকম হয়, জোড় বাংলা মন্দির ঠিক সেরকম। এই মন্দিরে এপার বাংলা ওপার বাংলার স্থাপত্যের নিদর্শন পাওয়া যায়। মন্দিরের প্রাপ্ত যে লিপি, সেই লিপি অনুযায়ী জানা যায় যে নশো একষট্টি মালাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এটা অবশ্য কেষ্টরায় মন্দির নামেও পরিচিতি আছে। জোড়বাংলা জোড়বাংলা মন্দিরটি বাইরে এবং ভেতরের দেয়ালে খুব সূক্ষ্ম এবং সুন্দর টেরাকোটার কাজ করা আছে। তো এই মন্দিরটি খুব সূক্ষ্মভাবে দেখতে গেলে এক এক দেয়ালে এক এক রকমের কাজ করা আছে কিন্তু মানে খুব সুন্দরভাবে টেরাকোটার কাজ দিয়ে সুসজ্জিত। যেমন ছয় হাত যুক্ত শ্রী চৈতন্যের প্লাস্টার করা আছে একদিকে, কে ভীষ্মের শরশয্যা আছে, একদিকে অর্জুনের লক্ষ্যভেদ আছে। খুব মানে খুব সূক্ষ্মভাবে দেখতে হবে, তাহলে আপনি এর সৌন্দর্যটা বুঝতে পারবেন। তো সেটাও আমরা এখানটায় খুব সুন্দরভাবে দর্শন করে নিলাম। তারপরে তো থাকেই কেনাকাটা, বুঝতেই পারছেন, একটু কেনাকাটা না করলে তো বেড়ানোটাই বৃথা হয়ে যায়। তো একটু কেনাকাটা তো করতেই হবে, চলুন সেটাও করে নিই।
ঘুরে ঘুরছি আমরা এখন মানে মন্দির নগরী বিষ্ণুপুর। সমস্ত মন্দির, কালী মন্দির, ছিন্নমস্তা মন্দির, জোড়া মন্দির আর রাসমঞ্চ, এগুলো দেখা হয়ে গেল। এরপর আমরা পরের যেখানে আমাদের ডেস্টিনেশন আছে যাব, সেটা দেখতেই পাবেন। তো এইগুলো একটু ছোট্ট ছোট্ট করে, এই যে এখন কেনাকাটি চলছে, এরা সব কেনাকাটি করছে, কি কিনবো না কিনবো জানি না, কিন্তু দেখতে তো ক্ষতি নেই, কিনতে না পারি সেরকম সব দেখা হচ্ছে। কেনার লোক আমাদের এইটি আছে, যেখানেই যা যাবে একটা কিছু কিনে আনবেই, ও ছাড়া কেনা হয় না। ও কেন একদম একদম
এই চলো না। হয়েছে।
চলো।
দেখছেন তো কত সুন্দর সুন্দর জিনিস, কিনতে কি আর মন হয় না, কিনতে তো মন হচ্ছেই হচ্ছে, কিন্তু নিজেকে একটু সংযতও করলাম। অল্প কিছু কিনেছি, কিনেছি তা নয়, অন্ততপক্ষে কানের দুলও একটা কিনবো, এরম একটা ব্যাপার থাকে। এত যেখানে কেনার জিনিস সেখানে কিছু না কিছু তো কিনতেই হবে, আর কিছু না কিছু আমরা কিনেওছি প্রত্যেককে। এরপর কিনে আমরা রওনা হয়ে গেলাম আমাদের পরের যেখানে যাওয়ার কথা সেখানে। চলুন সেটা পরের ব্লগে আপনারা দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি। খুব সুন্দর রাস্তার ভেতর দিয়ে যাচ্ছি, আপনাদেরই দেখে ভালো লাগার কথা, আমাদের তো ভালোই লেগেইছে। তো এরকমভাবেই আজকে আমাদের বেড়ানোর প্রথম পর্ব মানে বিষ্ণুপুর যে ঘুরলাম তার ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের মতো ভালোবাসা নিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।